আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ এবং এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং বয়স আঠারো থেকে বিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং এখানে তারা কি বলছে দেখেন বিজ্ঞপ্তিতে, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত স্থায়ী ও প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার বারোটি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ ব্যবস্থাপক অস্থায়ী পদ, নবমতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং এখানে চারজন লোক নেবে। এবং এই পদের জন্য আপনার অর্থনীতি বা বাণিজ্য বা পরিসংখ্যান বা মৎস্য বিজ্ঞানের প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং হিসাব রক্ষক যে পদ স্থায়ী পদ এগারোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং দুইজন লোক নেবে এবং এই পদে বাণিজ্যিক স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বরে যে পদ ফিশ প্রসেসিং টেকনিশিয়ান স্থায়ী পদ এগারোতম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং দুইজন লোক নিবে এই পদে। এবং কেমিস্ট্রি বা বায়োলজি বা প্রাণী বিদ্যা বা মৎস্য বিজ্ঞানে আপনার স্নাতক পাশ হতে হবে। চার নম্বরে যে পদ মার্কেটিং সহকারী স্থায়ী পদ চোদ্দতম গ্রেডে পাঁচজন লোক নিবে এবং স্নাতক পাশ হলে আপনি এই মার্কেটিং সহকারী পদে আপনি আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বরের যে পদ স্লিপওয়ে অপারেটর স্থায়ী চোদ্দতম গ্রেডে বেতন দিবে, একজন লোক নিবে এই পদে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বরের যে পদ কেশিয়ার স্থায়ী পদ চোদ্দতম গ্রেডে আপনাকে বেতন দিবে এবং পাঁচজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সাত নম্বরে যে পদ হিসাবরক্ষক সহকারী হিসাবরক্ষক স্থায়ী পদ তিনজন লোক নিবে, বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। আট নম্বরের যে পদ নার্সারি সহকারী স্থায়ী পদ চোদ্দতম গ্রেডে দুইজন লোক নিবে, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। ড্রাইভার যে পদ স্থায়ী পদ ষোলোতম গ্রেডে তিনজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস সহ বাড়ি যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। দশ নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী পদ, এখানে পাঁচজন লোক নিবে, ষোলোতম গ্রেডে আপনাকে তার বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পাশ হতে হবে এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। এগারো নম্বর যে পদ, বাজেট সহকারী স্থায়ী পদ, এখানে ষোলোতম গ্রেডে একজন লোক নিবে এবং বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। দশ নম্বরে যে পদ, বারো নম্বর যে পদ, টালি সহকারী অস্থায়ী পদ, সতেরোতম গ্রেডে পাঁচজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই বারোটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই কিছু শর্তাবলী অনুসরণ করতে হবে। শর্তাবলীর মধ্যে প্রথমে কি বলা আছে দেখেন, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং একই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত যারা আছে তারা অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি আপনার জমা দিতে হবে এবং অনলাইনে ব্যতীত আবেদনপত্র এখানে গ্রহণ করা হবে না। এবং এখানে আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা এই সবগুলো ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত ভালোভাবে পড়ে বুঝে শুনে আবেদন করবেন। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থী নিম্ন বর্ণিত কাগজপত্রের ফটোকপি প্রদর্শন পূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি আপনার দাখিল করতে হবে। তো কি কি কাগজপত্র এখানে দেখেন কি বলা আছে, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা ও প্রযোজ্য ক্ষেত্রে লাইসেন্স, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদপত্র। প্রার্থী যে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশনের বাসিন্দা সে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এবং উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কোটা সংক্রান্ত সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে। অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তি পত্র এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর পাঁচ নয় দশ নং ক্রমিক ভুক্ত স্লিপওয়ে অপারেটর, ড্রাইভার ও কম্পিউটার অপারেটর, কম্পিউটার অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রার্থীদের ব্যবহারের পরীক্ষা গ্রহণ করা হবে এবং ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর তাদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো B F D C dot Teletalk dot com dot B D এবং আবেদন শুরু হবে পাঁচ বারোই মে দু হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু হবে এবং জুনের এগারো তারিখ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে শেষ হবে। এবং আবেদন করতে গেলে আপনার ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল, ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এবং এই পদগুলোতে যদি আবেদন করতে চান আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে কি বলা আছে, এক নং ক্রমিকের জন্য দুইশত তেইশ টাকা, দুই থেকে তিন নং পদের জন্য একশত আটষট্টি টাকা এবং চার থেকে এগারো নং পদের জন্য একশত বারো টাকা এবং বারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।